ও এখন আবার কোন শালা ফোন করছে?
হ্যালো, কোথায় রে তুই?
হ্যাঁ, এই তো বাড়ির ভিতরে
বাগানে আয়।
আসছি।
আচ্ছা, আমু আসছি। কি রাইডার রে তুই? কি রে, তুই এত সুন্দর সাইকেল চালানো শিখলি কার কাছ থেকে?
আরে সাইকেল চালানো শিখিস পাইলটের কাছ থেকে, পাইলট পাইলট।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাইলটরা তো ট্রেন চালায়, তুই এটা চালানো শিখে ফেলাইছি।
আচ্ছা কি জন্য ডাকলি তাই বল।
ভাই তোকে অনেক মিস করতেছিলাম।
যাই উত্তম মতলব ভালো না।
বস এখানে নিচে বস।
এত জায়গা তুই তুই এই ঝরে ভিতরে এসে বসলি কেন?
আরে পাশে আছে বাঁশ বাগান, বাঁশ বাগানে ফেলে।
থাক ভাই থাক থাক, তোর আর বলা লাগবে না, তোর আর বলা লাগবে না। বেশি গাড় বাঁকামো না ভাই রে, কি এর জন্য ডাকলে তাই বল।
ভাইজান রাগ করছিস কে রে? আমি যেডি বলি শোন, কিছু টাকা দিলে ভালো হইতো, আমার বাবার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ বল। কে রে কি হয়েছে?
তুই দিবি কি বল?
কে কত টাকা লাগবে?
বেশি না, ওই 399 টাকার মতো।
দে বিকাশ নাম্বার দে।
হ্যাঁ তোল।
চলে আসছে দেখ, গিছে নাকি চেক কর।
হ্যাঁ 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 হ্যালো সোনা, হ্যাঁ দেখো চলে গেছে, রিচার্জ চলে গেছে।
এটা কি হলো?
আর বলিস নি ভাই, আমার গার্লফ্রেন্ডের বাপের এমবি ফুরিয়ে গেছিল, ওই জন্য রিচার্জকে এমবি ভরবে সেজন্য মরে যাচ্ছিল।
আজি শালা এমন ওরা বলছে মনে হচ্ছে নিজের বাপ মরে যাচ্ছে।
আচ্ছা বাদ দে ভাই যান।
শালা আবার ভাইজান বলছে, আবার মনে হয় কোনো ঘাবলা আছে। তুই কিন্তু বেশি বকিস নে।
ভাই তুই রাগ করছিস কেন? মেলা দিন ভাবিক দেখিনি, কোথায় সে?
কি ব্যাপার রে, সত্যি করে বল তো।
না মানে ভাবিক আমি খুব সম্মান করি তো, আর ভালোবাসি।
ভালোবাসা না বাল, শুধু গাড় মারার তাল। সত্যি করে বল, নাহলে কিন্তু মেরে গাড় ভেঙে দিব।
না রে ভাই, ওরকম কিছু নাম খারাপ মানুষ না। চ ভাই, খুব খিদে লেগে গেছে, চ বাড়ি যাই।
আচ্ছা ঠিক আছে চ।
আচ্ছা রাতে দেখা হবে। হ্যাঁ।
আচ্ছা।